Hello guys, welcome back to my new channel ALIVE VLOGER। আমার আরও একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আজকে রান্না করব লাউ। হো হো, দেখো লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব। দেখো লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করার জন্য লাউটা প্রথম ছুলে এবং ধুয়ে নিলাম, তারপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর লাউটা আমাদের জমিতে চাষ করা। তোমাদের কার কার জমি আছে এবং জমিতে কি কি ফসল চাষ করো অবশ্যই জানিও কমেন্টে। দেখো এক এক করে আমি লাউটা কেটে নিলাম। তারপর কয়েকটা 4-5টা কাঁচা লঙ্কা আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর কড়াই বসিয়ে দিলাম। আর দেখো কড়াইতে এখন লাউটা দিয়ে দিলাম। আর লাউটা দেওয়ার পর একটুও জল দেইনি, কারণ লাউটা থেকেই জল উঠবে। তার সাথে লবণ দিয়ে দিলাম। তোমাদের স্বাদ মতো তোমরা নুনটা দিয়ে দিতে পারো। আর যে গরম পড়েছে এর মধ্যে লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করলে পেটও ঠান্ডা থাকবে আর তোমাদের শরীরকেও ঠান্ডা রাখতে। এইভাবে তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। দেখো মুসুর ডাল আমি কুকারে সিটি দিয়ে দিলাম, বেশি না, দুটো সিটি দিয়েছি। আধা জব হয়ে গেছে তখন আমি লাউটার মধ্যে মুসুর ডালটা দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে 2 মিনিট নাড়াচাড়া করে তারপর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আর আজকে লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করছি একদম অল্প মশলায়, একদম ঘরোয়া পদ্ধতিতে। দেখো 5 মিনিট পর দেখো আমি ঢাকনা উঠিয়ে তোমাদের দেখাচ্ছি, একদম জলে দেখো লাউ থেকে কতটা জল বেরিয়ে এসেছে। দেখো এখানে আবার আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া করে আবার 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো তারপর আমি 5 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম ঝাঁকানাকা করে নেড়ে নেবে। দেখো কীরকম ধোয়া ধোয়া বেরিয়ে এসেছে। আর দেখো এখানে প্রায় মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে। আর দেখো কীরকম লাগছে তোমাদের দেখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে হলুদ দিইনি, হলুদটা প্রায় আধা যখন হয়ে আসবে তখন হলুদটা অবশ্যই দিয়ে দেবে। প্রথমে হলুদটা দিবে না, কারণ সিদ্ধ হতে একটু টাইম বেশি লাগবে। যখন অর্ধেক হয়ে আসবে তখন হলুদটা দিয়ে দেবে। এখানে হলুদটা দেওয়ার পর তারপর আমি একটু আবার নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটা বাটিতে নামিয়ে নিলাম।
আর তোমরা কে কে লাউ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। যারা লাউ না খেতেও ভালোবাসো এরকম করে অবশ্যই ট্রাই করতে পারো। তোমাদের পেট শরীর সবটাই এই গরমের মধ্যে ঠান্ডা রাখবে। দেখো লাউটা নামিয়ে নিলাম, তারপর সম্বার দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে 4-5টা শুকনা লঙ্কা দিয়ে দিলাম, তারপর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে যাওয়ার পর যে বাটিতে আমি নামিয়ে রেখেছিলাম লাউটা আর সম্বার দিয়ে দিলাম। তোমরা এরকমভাবে কে কে রান্না করে বাড়িতে ট্রাই করো অবশ্যই জানিও। দেখো সম্বার দেওয়ার পর জাস্ট অল্প একটু ধনিয়া পাউডার এবং জিরা পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু, বেশি দিইনি। দেখো এখন সম্বার দিয়ে দিলাম আর মশলার গুঁড়োও দিয়ে দিলাম। আর এখন তোমাদের দেখিয়ে নিচ্ছি, দেখো কালারটা কি এসেছে, জাস্ট অসাধারণ কালার এসেছে। তোমরা ভাতের সাথেও এভাবে বানিয়ে খেতে পারো এবং রুটি দিয়েও অবশ্যই খেতে পারো। আর বাঙালিরা বেশি ভাত দিয়েই ভালোবাসে। আর দেখো মাস্ট এখানে ধনিয়া পাতা, যে দেশি ধনিয়া পাতা আছে ওইটা দিয়ে দিতে হবে। দেশি ধনিয়া পাতাটা দিলে সেন্ট অন্যরকম আসবে। দেখো আমি এখানে ধনিয়া পাতা 4-5টা নিয়ে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম আর এখন নামিয়েও নিলাম। দেখো সবজিটার কালার কি এসেছে আর দেখতে কীরকম লাগছে, অসাধারণ লাগছে। দেখে যেন এক থাল ভাত খেয়ে ফেলবো এরকম লাগছে, জাস্ট ওয়াও। আর তোমাদের আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই জানিও কিন্তু। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয় আরও ভিডিও বানানোর জন্য। অবশ্যই তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। বাই বাই, আবার আসবো একটা নতুন ভিডিওতে।